আমরার ই ধর্ম কোনো রসুম রওয়াজর নাম নাই। বিভিন্ন জিনিস সকল আছে আমরা দেখতে পাই, সাময়িকভাবে কি বাৎসরিকভাবে বা কোনো একটা বিশেষ জনগোষ্ঠী বা বিশেষ পার্সোনালিটি যখলে আদায় করেন আর বাকি সব আজাদ মুখা থাকইন, ইলা নাই। আমরার দিন ইসলাম সবার লাগি সমান। এই ক্ষেত্রে আমরা একটা জিনিস কোনো সময় দেখি যে আমরা মনে করি ইটা খাম কিছু অলি আল্লাহ বুজুর্গ আলিম অকলর খাম, হ্যাঁ টান টানোর খাম কিছু ফাজিল আছে, এর লাগি আমরা যতখান ভাবি অতখান নাই। নফল নমাজ পড়া, তসবি তলিল করা, তিলাওয়াত করা, ইবাদত বন্দেগি, জিকির আজকার করা, এটা মনে করি আলি অলি আল্লাহ অকলর ফির মুর্শিদ অকলর খাম, আলিম উলামার খাম, ইলা নাই। এটা সব মুসলমানের লাগিয়া জরুরি করার দরকার। আমরা ধর্ম আলগলাইয়া দিছে না যে ওগুলো অনলাইন করো আর হগুলো অনলাইন করো। এটা সামান্য মশলা, যেমন মনে কর হজর মশলা, জকাতর মশলা, ধনী গরিবের মধ্যে তোলা পার্থক্য আছে, বাকি সব দিন শরীয়তর কাজ কর্ম সবার লাগি জরুরি। এই জরুরিয়াত হলোর মধ্যে থোড়া শ্রেণী বিভাজন আছে। কিছু কাজ কর্ম প্রত্যেকের লাগি ফরজ, কিছু কাজ কর্ম কয়েকজনের লাগি ফরজ। যেমন মনে কর কইলাম জকাত হজ কয়েকজনের লাগি ফরজ, সারার লাগি ফরজ নাই। এখন মশলা হইল আমরার ধর্ম যে সমস্ত জিনিসগুলারে ফরজ করিয়া দিছে, নির্ধারণ করিয়া দিছে, এই জিনিসগুলার জ্ঞান ইলম হাসিল করাও ফরজ। এখন মনে করো আমরার উপরে নমাজ ফরজ আছে, এখন নমাজের মশলা মাসাইল যতখানে শুদ্ধ নমাজ হয় অনলাইন পড়া ফরজ, শিকা ফরজ। আমি একজন ব্যবসায়ী আছি, আমার ব্যবসা পরিচালনা করতে হালাল হারাম, সুদ আর আনা সুদ, লোন আনা লোন, এই সমস্ত মশলাইল মাসাইল আমার লগে আমি ব্যবসায়ীর লগে হিচকা ফরজ। আমি চাকরিয়ান আছি, আমার চাকরির ক্ষেত্রে যেগুলো নিয়ম কানুন শরীয়তে নির্ধারণ করিয়া দিছে, এইগুলা জানা আমার লাগে ফরজ। আর কিছু জিনিস সকল আছে যে আমভাবে সমস্ত মুসলমান সকলের লাগি, নর নারী সবার লাগিয়া ফরজ। আমরার দেশেও বুজুর্গানে কেরাম হলে সবাহি মক্তবর নামে যে সিলসিলা শুরু করিয়া থিয়া গেছেন, এটার মূল উদ্দেশ্য ইয়া থাকলো কথা যে আমরা প্রত্যেকজন মুসলমান যে কাজ কর্মগুলা আমরার উপরে ফরজ ওয়াজিব একান্ত প্রয়োজন, এই সমস্ত জিনিসগুলা আমরা সবাই শিখি লইতাম।
এর পরবর্তী সময়ে আমরা আমরা দুনিয়াবি কাজ কর্মে হল যার যারি লাইনে জাপাইয়া পড়বা, কিন্তু এর আগে যে কমন যেগুলা খাম আছে ইগুলা খাম কর্মর ইলিম আমরা শিকিয়া এগুলার লাগি তৈয়ারি নিতাম গিয়া, ইখানো খেয়েও বাকি পড়তাম না। এই উদ্দেশ্যে এই ভারতবর্ষের উপমহাদেশ এটা স্মরণাতীত কাল থেকে, যেদিন থেকে ইসলাম মুসলমান আল্লাহর শুকুর ই দেশ আইসই, এই সিলসিলা হল চলিয়া যাইতেছে। সময়ে সময়ে এটার মধ্যে একটু সংস্কার করা হয়েছে, নিয়ম কানুন বা একটা সাংগঠনিক রূপ দেওয়া হয়েছে। সর্বশেষভাবে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে যখন দেখা গেল যে স্বাধীনতার বা আগে বা ইংরেজ হল আমরা দেশ আইয়া দখল করবার আগে আমরা দেশ যেভাবে দিনী মাহল, একদিকে সবাই মক্তব অন্যদিকে কৌমি দিনী মাদারিস সকলের যে সিলসিলা আছিল, এটা সারা দরহম বরহম করে দিছে ইংরেজে। এর কারণে স্বাধীনতার পরবর্তী সময়েও আমরার বুজুর্গান উলামায়ে কেরাম হল আউলিয়ায়ে কেরাম হলে মিলিয়া সর্বপ্রথম যে কাম করছেন এটা হইল যে আমরার মুসলমানের বাচ্চাই নহলরে কিভাবে আমরা ইসলামী শিক্ষায় শিক্ষিত করিয়া থইয়া আমরার এই জিম্মাদারি আদায় করতাম পারি, এই খাম সকল ফয়লা সামগ্রিক খাম। তার কারণে বিশেষত স্বাধীনতার সময় ভারতবর্ষ সংগঠন হিসাবে, মুসলমানের সংগঠন হিসাবে বিশেষভাবে জমিয়ত উলামায়ে হিন্দু আছিল, আরো অন্যান্য সংগঠনও আছিল, কিন্তু জমিয়ত উলামায়ে হিন্দে সারা ভারতবর্ষত নেতৃত্ব দিয়া তখন অন্যান্য ছোটখাটো সারা সংগঠনগুলোরে মিলাইয়া লইয়া একটা বোর্ড যে আমাদের মুসলমানের বাচ্চাইন বাচ্চিন্তর ইসলামী শিক্ষার লাগিয়া একটা বোর্ড উনিশশো চুয়ান্ন ইংরেজিত সমগ্র ভারতবর্ষের সব সংগঠনের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তথা আমাদের আধুনিক শিক্ষায় শিক্ষিত যেগুলো আমরা যে জ্ঞানী গুণী কই, M L A, minister, doctor, engineer, উকিল, ব্যারিস্টার, সব ধরনের মানুষ সকলরে লইয়া এই কাজ জমিয়ত উলামায়ে হিন্দে করছে যে ইসলামর তালিম শিক্ষা প্রত্যেক মুসলমানে তার বাচ্চান্তরে দেওয়া, এটা কোনো সাংগঠনিক কাম নাই, এটা আমরা একটা ধর্মীয় কাজ। যে খাম খান করা আমরার ফরজ, এই খামর জ্ঞান অর্জন করা, ইলিম হাসিল করাও যেহেতু ফরজ, এই ফরজ আমরা সবে মিলিয়া করতাম। এই উপলক্ষে বোম্বাই কনভেনশন করিয়া উনিশশো চুয়ান্ন ইংরেজিতে এই দিনী তালিম বোর্ড গঠন করা হয়েছিল।
এবং এই বোর্ডের ছত্রছায়ায় ভারতবর্ষ পুনরায় এই সবাই মক্তবর সিলসিলা আবার সুন্দরভাবে ছড়াইয়া পড়ল। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা এই সুযোগ দিছই, এই লাইন আমরা পাইছি যে আমরা জানর থাকিও বেশি মায়ার যে আওলাদ হল তারারে আমরা দিনই শিক্ষা, আমারই সময় নাই, আমারই যোগ্যতা নাই, আমারই ফুরসত নাই, এটা বাদেও আমরা দেশ উলামায়ে কেরাম হল, মুআল্লিম হযরত হল আমরা পাইছি যে তারার কাছে আমরা ফাটাইয়া দিলেইলাম, তাইন তাইন আমরা এই জিম্মেদারিরে আদায় করিয়া দিতাম। এই জিম্মেদারি আদায় করাত আমরা সকল সতর্ক হওয়া দরকার। কারণ আমরা বর্তমান অবস্থা যেটা দেখি, আর আমরার ছেলেমেয়েরা আল্লাহ যে নিয়ামত আমরা দিছই, এর মধ্যে থাকিয়া মাত্র সব তিনটা বা চারটা ছাত্র হরুতা দিনী মাদ্রাসাত গিয়া ভর্তি হই। এর অর্থ হইল মুদরসাত গিয়া আলিম ওলামা বনার সুযোগ আমরা রে আল্লাহ যে আওলাদ হল দিকটা, এর মধ্যে থাকিয়া একশো ফুয়া ফুলিন্তর মধ্যে মাত্র ষাটটা হরুতা গিয়া মুদরসাত পড়ার লাইন বর্তমানে আমরা দেখি। আর আর এই কয়েক বছর ধরিয়া এই পার্সেন্টেজটাও নিম্নগামী, এখন হিসাব করলে আরো বহুত কমিয়ে আইব। আপনারা সেইয়া দেখবা যে প্রত্যেক মাদ্রাসা দিনী মাদারিসেও ছাত্র সংখ্যা অনেক কমিয়ে আইতা, ই একটা আছে। এতে বোঝা যায় যে শত ষাটটাও এখন আমরা পাইয়ার না। এই চারজন বাদে বাকি ছিয়ানব্বই ছেলে মেয়ের ফরজ যে জিনিসগুলা জানা আমরা বাকি সারা জিন্দগি ষাট সত্তর বছরের জিন্দগি আমরা খাটাইতাম, এই খাটানির লাগিয়া এই সবাহি মক্তব ছাড়া দুসরা কোনো ইন্তজাম আমরার কাছে আর নাই। হ্যাঁ, আমরা কইতাম পারি যেমন তবলিগি জামাত আছে, আংশিকভাবে হয়, পরিপূর্ণ হয় না। এক চিল্লা দিয়াও আমি মানে তবলিগ আইব বয়ান করিয়ার না, প্র্যাকটিক্যাল কথা কইয়ার, যদি এই সময় আমরা এটা গাফলতি করি, এই ছোটখালক যদি শিক্ষা দেওয়ার থেকে গাফলতি করি, বাকি জীবনে মাথা মারিয়াও আমরা কামিয়াব হইতে পারতাম না। নিজেও জমি জমাতর মধ্যে কিছু সময় লাগাইছি, চিল্লা উল্লা লাগাইয়া হো চল্লিশ দিন বাদেও আমরা মুখ যেখান ফেলা আসিল হোক গায়রেল মাগজবে, ও চল্লিশ দিনেও এক দুই আয়াত ঠিক করতাম পারি না। এর অর্থ ইকান না যে তবলিগ মানে আইব বয়ান করিয়ার না, ও আপ্রাণ চেষ্টা করিয়া এর বাদেও হয় না।
আরবিতে একটা প্রবাদ আছে যে ছোটখালো বাচ্চাইন্তরে যে জিনিস শিখাইবা আপনি, এটা কান নকশি ফিল হজর, পাত্র খুদাই করলে জেলা হয় এইভাবে। আর বড় আর বাদে যে জিনিস শিখাইবা এটা কচু পাতার পানির মতন দেখতে দেখা যাইব, কচু পাতার উপরে পানি আছে, কিন্তু এটার স্থায়িত্ব কত সময় খুব কম। গতিকে যে আমার বাচ্চাইন্তর দিলর ভিতরে আল্লাহ, আল্লাহ রসুল, আখেরাত, ইমান, ইসলাম, কোরআন, হাদিস এইগুলার পরিচয় যদি আমরা ছোটবেলা তারার অন্তরের মধ্যে খুদাই করিয়া দিলাইতাম পারি সবাই মক্তবর দ্বারা, এরপরে ইনশাআল্লাহ আজিজ যত বদিন হলো ফলক এর বাদেও তারার জবানে দিয়া আল্লাহ আল্লাহ রসুলের নাম বাড়াইব। ইটার কিছু আলামত আপনারাও দেখতা, আপনারা সবেও গর্ববোধ করেন মুস্কানের কথা যে মেয়ে সান্ডা ফালে গুন্ডা ফালে বদিনী হিসাবে এত গান্দা মাহালো, এত মুসিবতর সময়ও আল্লাহর নাম বাড়িয়ে আইছে। আর এই শিক্ষা যদি থাকে না তো আপনার আমার যে গ্রাম যে মহল্লা দিনদার হইয়ার আলিম উলামা আসেন গ্রাম হলতা আসেন, এর বাদেও দেখবা নাম বদলিয়া হিন্দু ছেলের লগে বিয়ার যার, ইটা খবর আপনারা ফাইতেন না ফাইতেন না বুঝবাইবা। কারণ একটাও যে বাচ্চার দিলর ভিতরে এই নকশা করিয়া দেওয়া হয়ে গেছে, দিলর ভিতরে আল্লাহ নাম, আল্লাহ রসুলের নাম, আমার আখেরাতর কথা, এইগুলা। হ্যাঁ, আমালের আমলের মধ্যে কিছু গলতি গালতি ইত্যাদি হয়, এটা স্বাভাবিক। এক অক্তর হয়তো নমাজ পড়িতে পারছে না, কিন্তু এই শিক্ষা আল্লাহ আল্লাহ রসুলের আর আখেরাতর শিক্ষা যদি দিলের ভিতরে থাকে, হে কুফরিত যাইত নাই, শিরকিত যাইত নাই, কুফর শিরকর সামনে মাথা নত করতো নাই, এই সময় আল্লাহর নাম বাড়িয়ে যাইব, আল্লাহ আকবার হইবার গই। আর এখানে না থাকলে একেবারে আলিম সাবর গড়ে উক্কা, এর বাদে দেখবা খিতা যে একটাও নাই, নাম বদলিয়া যার গিয়া হিন্দু ছেলের লগে। আপনার আমার জেলাত ই কয়েক মাসের ভিতরে এটা কয়েকটা ঘটনা হইয়া হারছে, আপনারা খবর লইলে দেখবা। গতিকে এটা একটা সুবর্ণ সুযোগ আমরার লাগি যে এই সবাহি মক্তবর তালিমর দ্বারা যে আমরা আমরা আল্লাহ যে আমরা উপরে যে জিম্মাদারি দিয়া দিছে যে আমরাও জাহান্নাম থেকে বাঁচিতাম আর আমরা আওলাদ হলরেও জাহান্নাম থেকে বাঁচাইয়া ইমান ইসলামর শিক্ষায় শিক্ষিত করিয়া দুনিয়ায় ছাড়িয়া দিতাম। এই সময় যদি আমরা এই তালিম দিয়া তাদের ময়দানও ছাড়িয়া দেই, ইনশাআল্লাহুল আজিজ যত দুনিয়ার গন্দা মাহল আর কুফুর শিরকর দেউয়ে বেরোক না কেন, এর দেউর তল থাকিও আল্লাহ আকবার হইয়া মাথা তুলিয়া বাড়িয়া উঠব।
আমরা এই তালিমর কথার কারণে বিশেষভাবে গুরুত্ব দেওয়া, আমার দিনী তালিম বোর্ডের সেক্রেটারি সাহেব আপনারা অনেক প্রশংসা করছেন, কিন্তু এই ক্ষেত্রে একটা গিল্লা আমি না করিয়াও পারিয়ার না, তার প্রশংসা আপনার পাওয়ার যোগ্য। কিন্তু এই শহর মনে করুকা আমাদের মুসলমান আবাদি কতজন আছে, কতটা ফ্যামিলি আছে, কতটা বাচ্চাই না শোন, বাকি বাচ্চাই আমরা খানো বাচ্চা কিতা শিকিতা ইর খবর নাই। আমরা আমরা চিন্তা করিয়া দেখো, এই যে শহর বা এই এই যে দুই তিন মক্তবর আন্ডারে মাত্র ছেলে মেয়ের সংখ্যা আমরা শেষ নেই। একটা জিনিস মনে রাখবা, অনেকে হইতে পারেন আমি তো আমার প্রাইভেট টিউটার রাখি আমি আমার দিনী তালিম দিলাইমু। প্রাইভেট টিউশনের দিনী তালিম হয় না। দুনিয়ার তালিম আপনি দিতে পারবা, কিন্তু দিনের তালিম প্রাইভেট টিউশনই হয় না। এর সব থেকে বড় এক দলিল হয়, আপনারা সবাই নাম জানেন ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি। কোরআন করিমর বাদে যে বিশুদ্ধ কিতাবর প্রণেতা লেখক মুসন্নিফ ইমামে বুখারী রহমতুল্লাহ। বুখারী বুখারা শহরের যে ডিসি আসলা, এই ডিসি একবার তান গেছে আরজ রাখলা, বলে হুজুর আমার বাড়িতে আমার ফুয়াইন কিন্তু আপনি থোড়া দিনই তালিম দাও। ইমাম বুখারী রহমতুল্লাহ ফরমাইলা এটা হতে পারে না, হবে না। আমি আমার মুসলমানের আম বাচ্চাইন যেগুন আইসো নিগুন তোরে থইয়া তোমার গরো গিয়া ফড়াইবার মতো সময় আমার কাছে নাই, আমি পারতাম নাই। ডিসির ই কথা জানার বাদে তাই দ্বিতীয় আবেদন রাখলা, হুজুর আমার হরুতা গুন্তরে আপনার গরু আলগাভাবে একটা রুম তোলা সময় দক্ষ ফড়াইবার লাগিয়া। ইমাম বুখারী রহমতুল্লাহ ফরমাইলা এটাও হবে না। দিন ইলা কোনো মখসুস বা কোনো বিশেষ জিনিস নাই যে একগুলো মানুষের শিকিতা আর স্পেশাল মানে ক্যাটাগরির তাকিয়া এই ধরনের জিনিস নাই। তোমার ছেলেরার যদি পরিবার হয় তে আম মুসলমান যেন মাটিতে ইয়া বইটা, সাটিত বইটা, গাছর তলে বইয়া ফড়িটা, এই জায়গাতে ইয়া ফড়িলে ফড়ো, আমি আলগাভাবে আর তোমার ছেলে সন্তানদের ফড়াইতে পারতাম না। এই কথা শোনার বাদে বুখারার ডিসি বড় গরম হইলা, বড় সেন্টিমেন্টাল হইলা, তাই কিজা তালিম আর কিতা বড় মহাদ্দিস হইলা, আমার হরুরটা কিন্তু আর ফড়াইলা না। শেষ পর্যন্ত এই ডিসির প্ররোচনায় পড়িয়া ডিসি হাকিমে ষড়যন্ত্র শুরু করিয়া ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উপরে তুহমত লাগাইয়া এই বুখারা শহর থাকিয়া তানে বহিষ্কার করিয়া দেওয়া হয়েছে। তবুও গিয়া তাই এই কথা নতি স্বীকার করছেন না যে তুমি হাকিম, তুমি ডিসি, তুমি জমিদার, তুমি বড় মানুষ, তুমি ধনী মানুষ, তোমার ঘরে গিয়া এককভাবে তোমার সন্তানদের পড়াইমু না, টিউশন করবো না। এটা হইয়া থাকছে সবাই মক্তব এবং দিনী তালিমের মূল বুনিয়াদি জিনিস।
আমরার বুজুর্গানে দ্বীন হলে যে এই যে সমবেতভাবে এই যে সিলসিলা খান জারি করি থইয়া গেছেন, এখানে প্রতি আমরা লক্ষ্য করা দরকার। আইজ শহর বিশেষ করিয়া কত ফ্যামিলি অকল থাকেন, এই সমস্ত ফ্যামিলির ছেলে মেয়ে ইটা সংখ্যা ইটা ইলা এক মক্তব না, ইটা একশো মক্তবেও খালি করিমগঞ্জ শহরের ভিতরে যত মুসলমান আবাদি আছে কাবার দিবার নাই। গতিকে যতখান হইছে আলহামদুলিল্লাহ, এখানের উপরে আমরা শুক্রিয়া মোবারকবাদ আদায় করিয়ার, কিন্তু যারা আমাদের ভাই বোন অকল বাকি রইয়া গেছেন তারার ব্যাপারেও চিন্তা করা লাগবো। এই সুযোগ হাত ছাড়া করলে এটার পরিপূরণ অন্য কোনো জিনিস দেওয়া হয় না। সবাহি মক্তবর তালিমর পরিপূর্ণতা আর হয় না, আর জিন্দিগিতেও পরিপূর্ণভাবে হবে না, আংশিক আংশিক হবে, আর হবে না। গতিকে এর লাগিয়া আমরা এই সবাহি মক্তবর তালিম রে যে আমরা আওলাদ গুন্তর যদি প্রতি সত্যিকার অর্থে আমরার মহব্বত থাকে, আমরা যদি বুঝি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এগুলো আমরা নিয়ামত দিছেন, এই নিয়ামতের সদ্ব্যবহার যদি করার একমাত্র পন্থ হইয়া থাকছে এই সবাই মক্তবর তালিম। এই তালিম পরিপূর্ণ দিতে লাগবো, এখানের মধ্যে আর কোনো কমতি নাই। যে জেনারেল শিক্ষাত আমরা দেখি সিক্সটি পার্সেন্ট ফাইলে তো ইন ফার্স্ট ডিভিশন হয়ে গেলা, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফাইলিলে তো ইন স্টার ফাইলিলা, এইটটি পার্সেন্ট এন্ড অ্যাবাভ ফাইলে ইন তো ডিস্টিংশন ফাইলিলা, নয়শো মানে নাইনটি নাইন পার্সেন্ট ফাইলিলেও ইন ফার্স্ট র্যাঙ্কও গেলা গিয়া। কিন্তু আমাদের সবাই মক্তবে এই ধরনের কোনো র্যাঙ্কিং বা ডিভিশনের কোনো ব্যবস্থা নাই। এটা সেন্ট পার্সেন্ট সবর হইতেও লাগবো, এর আগ পর্যন্ত ফাঁস নাই। এই শিক্ষা সেন্ট পার্সেন্ট। এখন মনে হরুকা কলিমায় তৈয়বার মধ্যে যদি দশ নম্বর থাকে, কোনো ছাত্র যদি শুদ্ধ করিয়া কলিমা কয়, আর আপনি মুআল্লিম সাহেব কইলা যদি শুদ্ধ করিয়া কলিমা যদি কেউ কইতে পারে তাকে দশ নম্বর দেওয়া হবে। এখন মনে করুকা একজনে কইতে তোরা এমনি তো হইতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখন লামরে লম্বা না করিয়া লা ইলাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইকান যদি কই দেয়, এখন তো ছাড়িছে মাত্র এক আলিফ, সারা কলিমায় দশ নম্বর যদি নয়, এক আলিফ ছাড়ার কারণে তারে নয় নম্বর দিতে পারবানি? হ্যাঁ, নয় নম্বর দেওয়া, নয় নম্বর দেওয়া তো দূরের কথা, ই ধরনের যদি হে পড়ে মুসলমান খোয়া তো দূরের কথা, হয়তো মুশরিক কাফির হয়ে যাব। হে কইতেছে যে আল্লাহ ছাড়া নিশ্চয় আরো অনেক মাবুদ আছেন।
তইলে আমাদের এই সবাই মক্তবর তালিমও সেন্ট পার্সেন্ট একশোর মাঝে একশো না পাইলে ফাঁসও নাই। ফেল করা তো ফেল করলে মানুষ শাস্তির বুক লাভ হয়, যোগ্য হয় না। কিন্তু আমরা সবাই মক্তব যদি কোনো ছাত্র ফেল মারি দে, এর অর্থ হইল হে জাহান্নামের মুস্তাহিক বনি দিব, শাস্তির যোগ্য বনি দিব। এখন নমাজ পাঁচ ওয়াক্ত আমরা ফরজ আছে, কইলে আমি চাই রক ঠিকইছি আর এক ওয়াক্ত আর হারিয়ান না। আল্লাহ নমাজে যদি একশো নম্বর সওয়াব রাখিয়া তখন তে আমার তো এক এক অক্ত বলের বিশ মার্ক করিয়া বিশ সওয়াব, তে আমার এই চার রাকাত চার অক্তর বলিলে আশি দিলেই বা আমি পাস করলে হইব নি? চার রাকাত নমাজ চার অক্তর নমাজ পড়িয়া কোনো মুসলমান পাস করতে পারবো? আশি হে তো লেটার পাইলিছে, দেখতে দেখা যায় দুনিয়াবি একেবারে তো লেটার, কিন্তু আল্লাহর কাছে ফেল। তো এই কারণে এইটার এই দিকে আমরা লক্ষ্য রাখা দরকার যে আমরা বুজুর্গানে দিন হলে পঞ্চম বার্ষিক নিসাব পাঁচ বছরে সামান্য সামান্য রোজানা ঘন্টা দেড় ঘন্টা সময় দিয়া এই পাঁচ বছরের ভিতরে যে মুসলমানি কলমার থাকি লইয়া একেবারে এই কলমা লইয়া দুনিয়ায় থাকি যাওয়া পর্যন্ত যে জরুরিয়াত ফরাইজ ওয়াজিবাত যেগুলো আছে এগুলার শিক্ষা তালিম এই সবাই মক্তবর দ্বারা দেওয়া হয়। গতিকে এই দিকে আমরা সকলে যোগ্য মানে খুব বেশি ধ্যান দেওয়া দরকার, যাহাতে আমরা এই ছেলে মেয়েগুলা যে আমরা আমরা চোখের শীতল হয়, ঠান্ডক হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিয়ামত, আর এই নিয়ামত পাওয়ার বাদে আল্লাহ আমরা দোয়াও শিখাইয়া দিছেন যে ফাইলিলায় আর ও লোক ছাড়া হয়ে গেলায় বা কোনো ভালো দুনিয়াবি স্কুল স্কুল নিয়া বা হোস্টেল নিয়া দিলেই ও জিম্মাদারি শেষ নি আমরা না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কইলা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ফাইলিছো আওলাদ, নিয়ামত পাইছো, এখন দোয়া করো আল্লাহ যে নিয়ামত তুমি আমরারে দিছো এই নিয়ামত গুণ আমি যে সময় দেখমু, দেখার বাদে আমার চোখটা ঠান্ডা হয়ে যেত। এখন কোনো মুসলমান ইলা আসেননি, কোনো মুসলমান নাই দুনিয়ায় দিলে কোনো মানুষও নাই। হে নিজে চুর হইতে পারে, হে নিজে ডাকাইত হইতে পারে। ইলা কোনোদিন শুনছেননি যে এক চুর হে তার ফুয়ারে লইয়া গাড়িত যার ও ট্রেনও যার, আমি আমি কিলা চুরি করি ও বাবা তুই ন আমার লগ ইয়া হিক, ইলা কোনোদিন শুনছেননি না। চুরে হে নিজে চুরি করে কিন্তু হে চাইব কিতা যে আমার ফুয়াগু বালা বনক, মাস্টার বনক, মৌলানা বনক, হাবিজ চাপ বনক, বালা মানুষ বনক, এই কথা হে নিজে চুরি করে কিন্তু চায় তার সন্তানকে বালা বানাইতো। হে ডাকাতি করে কিন্তু তার ফুয়ারে চায়, সন্তানকে চায় বালা বানাইতো।
এটা চায়, এটা মানুষের প্রত্যেকের একটা প্রবণতা। এবং আল্লাহ আমরা দোয়া হইতে দিছই বলে, হে আল্লাহ, আমি যত গুণাগার নিষ্কর্মা হই না কেন, আমার আওলাদ গুণ দেখার বাদে আমার চোখ ঠান্ডা হইত। আলহামদুলিল্লাহ, আমার ফুয়া আলিম বনছে, আমার ফুয়া হাফিজ বনছে, আমার ফুয়া ডাক্তার বনছে, আমার ফুয়া দিনদার ইঞ্জিনিয়ার বনছে, আমার ফুয়া অতা বনছে, অতা বনছে, অতা বনছে। এটা প্রত্যেক মা বাবার মনে চায়। এই সওয়াল লাগিয়া আমরা এই তৈয়ারি, এই প্রস্তুতি নেওয়া লাগবো সবাহি মক্তবর মধ্য দিয়া। এই সবাহি মক্তবর তালিমর লাগিয়া বিশেষ গুরুত্ব দেওয়া দরকার। বিশেষ আমরা দুনিয়াতে যাইমু গিয়া, আপনার মাথাত টুপি আছে, আপনার হঠাৎ দাড়ি আছে, আপনার ঘরে বুর্গা আছে, আলহামদুলিল্লাহ। ইকনাই আপনি ফিন দিয়া ইকনাই লইয়া আপনি কবর লইতে কিনি না। আপনার মাথার যে টুপি যেটা আছিল, আপনার হঠাৎ যে দাড়ি আছিল, আপনার বংশধর অজ্ঞান সিলসিলা রইত। আপনার ঘরে যে বুর্গা আছিল, আপনার বাদে আপনার পরিবারের বাদে এই বুর্গাই পরিবারও রইত। ইসলাম ইলা এক যুগ আর এক বংশ আর একটা স্টেজ আলাদা ধর্ম নাই, মজহব নাই, এটা সিলসিলা বাকি রইয়া যাইত। এই সিলসিলা বাকি রাখবার মাধ্যম হইয়া থাকলো এই দিনদারি যদি আমরা হরবারা থাকিয়া ছাত্রর অন্তরের ভিতরে কথা জাগাইয়া তুলতে পারি, তারারে আমরা সাহাবা অকল সাহাবিয়াত অকল রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া আনহুন্না এরার ওয়াকিয়া, এরার চলন ফিরনের কথা যদি তারা শিখিয়া যায়, এই এরার প্রতি যদি তাদের মহব্বত থাকে, আলিম উলামা মা বাপ ইত্যাদি তারা বুঝলে, সকলটা যদি বুঝিয়া যায়, ও গিয়া আপনার চকু ঠান্ডা হইব। এর বাদে আপনি বুড়া হওয়ার বাদে আপনারে বৃদ্ধাশ্রম ফাটাইয়া দিত না ই হরতায়। ই ফুলিয়ে আপনি বিপদ পড়িয়া তাইর বাড়িত গেলে দরজা বন্ধ করিয়া সিঁড়িত রাখতো নাই আপনারে। যে ফুয়ায় মা বাপর সিতম আর খেদমত যারতো পারেন না, বৃদ্ধাশ্রম দের, ইটা আপনারা খবরা খবর কিছু ফলননি দেখেননি। হ্যাঁ, অসহায় হইয়া বাপ ফুড়ির বাড়িত গিয়া আশ্রয় লইতে চাইছে, ফুড়িয়ে চেহারা দেখিয়া দরওয়াজা বন্ধ করিয়া বাপরে সিঁড়িত বইয়া থইছে, ইটা খবরা খবর আপনারা ফলননি দেখেননি ফাইননি। গতিকে এই এটা আমরার উপরে বড় জিম্মাদারি। আল্লাহ কইছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও বাঁচো, তোমার পরিবারের অতারেও বাঁচাইয়া থইয়া যাও। এ আমি তো কইলাম ফুয়ারে নামাজ পড় দেবা, ফুড়িরে কইলাম তো তুই কলেজে যাইতে বুর্গা পিন্দিয়া যাইস কইছি তো, ও শেষ নি জিম্মেদারি ইকনাই নালে কইলেই তো নাই। ও ফুরকি আছে আপনার ফুয়া, আপনার ছোট মোটো বাচ্চি এগু গাটে দিক গিয়া ফুড়িয়া পানিত ফুড়িয়া বুড়ি যাত, আপনি অন্য চেয়ার বইয়া কইবেন ওগো যাইস না রে বা, ইবাই গেলে বুড়ি যাইবে। ও কইলা একবার দুইবার, ও শেষ নি জিম্মাদারি।
হ্যাঁ, আপনারে বলে মানুষ বলে রে তোমার সবুর সামনে তোমার ফুড়ি গিয়া মরল বুড়িয়া, তুমি কিছু করলে না? বলে কি করতাম নাকি, কইছি তো তাইরে কইছি তো যাইস না রে বা। সারা মানুষে আপনারে গলাত মালা পরাইবা, বলি বহুত জ্ঞানের কাম করছো তুমি, নানি তোমার জিম্মাদারি তুমি আদায় করছো না। এই সময় দেখবাই কিতা তুমি আর অন অন বুয়া আর অন সভাপতি আর ওয়াই সাহেব ওটা মারাইবাইনি, সকলটা ভালাইয়া তুইয়া গিয়া ওগুলো আঞ্জা করে দরিয়া বাঁচাইবাই। তো আল্লাহ ও কথা কইসই যে তুমিও বাঁচো জাহান্নামতে, তোমার হরুতাও গুন্তরে ওলা ওলা বেরিয়া খাইয়া জাহান্নাম থাকি বাঁচাও। আজ যদি ইতার চুল, ইতার লিবাস, ইতার মাত কথা সৰুবেলার থেকে ঠিক না করলাম, বড় ইয়ারলে তো ওলা বাদে বাল্লুকর লাগান চুল রাখবো, আর বব কাটিং লাগান চুল কাটিব ফুয়া ফুলিয়ে, আর ও হাফ প্যান্ট ফুল দিয়া ফুলি যাইব, আর ফুয়ায় মাটি ফুরিয়া প্যান্ট পিন্দিয়া যাইব। কথা চলেন না নি? ইটা খেয়ে আপনার জিম্মাদারি সমঝাইতো। এই এই জিম্মাদারি আদায় করবার একমাত্র মাধ্যম হযরত সবাই মক্তব। এই এক মর্তবা হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন তো শাম দেশ গেছলা গিয়া, হখান তাকি আইসইন মদিনা তৈয়বাত। মদিনায় তৈয়বাত আইসইন, আইয়া দেখলা যে মদিনার বাজারও চুল বিকের। চুল বিকার মতলব হইল যে আগর জমানাত একটা ফ্যাশন আছিল যেটা বেটিন তোর চুল এমনি কম, তো বেটিন তোর সৌন্দর্য চুল দিয়া, তো ইটাই আরো চুল নিজের কম তো তে বাজার থাকি চুলের মোটা আনিয়া মাথাত লাগাই দিলা চুল বাড়াইবার লাগিয়া। ওটা চুল মদিনা তৈয়বার বাজারও বিকিয়ত। হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরও খাড়া হইছে, খাওয়াই তান খাদিমরে দিয়া কইলা যা সাইন বাজার থাকি চুল চুল এক মুঠ লইয়া আন। খাদিমি আনছে, আনিয়া মিম্বরে রসুলের উপরে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যত তখন তো সাহাবায়ে কেরাম তাবিঈন হযরত সকল মসজিদে নববীত হাজির। বলে তুমি তানোর অবস্থা কিতা হইছে দেখো সাইন, তুমি যাইলো মসজিদ আল্লাহ রসুলের মসজিদ আসো, আর তোমার বাজারও মদিনার বাজারও বেটিন তোর ফাজিল চুল বিকিয়র, বেটিনতে চুল লইয়া নিকা, তুমি তাই মুখ কাটাইয়া বই থাকছো, তোমার তানোর কোনো খাম নাইনি। আইজ আমরা নিজের চোখকে দেখি আর যে আমরার বাচ্চাদের কিতা চুল কাটিতা, কিতা ড্রেস পিন্দিতা, ফুলিন কিলা চলতা, আর হকলে মুখ কাটাইয়া বই থাকছি। এটা লড়াই করা লাগবো, তরতিব লওয়া লাগবো। ইটার লাগিয়া এই সবাই মক্তবত আসলে সময় কম, অন্য সময় আল্লাহ যদি সুযোগ দেন আল্লাহ তো তালিম সবাই তালিম সম্পর্কে মৌলানা তাহির সাহেবেরও তাড়াহুড়া যাইতা গিয়া আপনার আরো অনেক সময় তাগিয়ে আইসেন। গতিকে এই জিম্মাদারির লাগিয়া আপনারা আগ বাড়কা।
আমরা ই এলাকা, ই আতরাফো, ইটা তো ইটা ই যে ফুয়াইন ফুড়িন আইছইন, ইটা আট দশ ঘরর জমাইলেও অইযিবো। আপনারার টাউনো তো কম, আমরার গাঁও বায় তো হুরুতা আরো বেশি। আখ বেটারে আখ তো হতো জিগান হুরুতা কটা কইতে পারতো নায়, কইবো, "আচ্ছা, বাইত গিয়া বালিশ নিয়া আইয়া কইমু তুমারে।" আল্লায় দিছইন নিয়ামত অকল, ইলা নষ্ট করিয়া, ডেরেইনো ফালাইয়া, ইগুন নষ্ট যেন না করি। আপনারা আলহামদুলিল্লাহ, আমার ই মকামি জমিয়ত তথা ইমাম সাহেব আরো যেগুলো আছইন, আপনারা এই সবাই মক্তব যেন আপনারা যেলো জমাইল হিসাবে মানুষ আছইন, আবাদি আছইন, আর হকলর একটা সচ্ছলতা আছে, এই হুরুতাগুইন্তরে ভালো করি জমাইয়া এই সবাই মক্তবর মেহনতরে খেদমতরে আঞ্জাম দিতা মজবুতভাবে, এই আশা রাখিয়ার আল্লাহ তাবারক ওয়া তাআলায় যে বাচ্চাইন বাচ্চিনগুন আই গেছইন, আল্লাহ ইতারে আয়েশা, ফাতেমা, হাসান, হুসাইনর লাখান বানাইয়া দেউক্কা। আর যেগুলা এখনো আমরার ফুয়াইন ফুড়িন এখনো আলগা রই গেছইন, ইতারে আইয়া ইসলামী তালিম, কলমা, নমাজ, রোজা, আখেরাত, নবী রসুলর মহব্বতর দর্স হাসিল করবার আল্লাহ তৌফিক দান করুক। আপনারা যে খেদমত আঞ্জাম দিছইন, আমরা জিলা জমিয়তর পক্ষ থাকি আপনারার শুকরিয়া আদায় করিয়ার, আপনাইন্তর মোবারকবাদ দিয়ার, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সবরে দ্বীনি খেদমত করার আল্লাহ তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।